কি করছিস রে? কি রে? হ্যাঁ, পাপার সাথে কি কি আবার ক্যামেরা দেখে দেখে তোমার চুলটা টানছে কিরকম, দেখো অবস্থা।
আহা
সে মাঠে বসে ঘাস ছিঁড়ছিল, ওইরকম করছে পুরো।
আ লাগছে।
ওই দেখো বলছি বলে ক্যামেরা দেখে দেখে তোমার চুলটা টানছে।
আহ হ্যাঁ ওই ওই
এই কুট্টুস, কুট্টুস কি করছিস রে? দেখো কিরকম ভাবে পাপা চুল ধরে টানছে, কোনো হেলদোল আছে ওর? কি রে কি রে, পাপার লাগছে না? ও বসেছিল কত দূরে, এগিয়ে গেছে পাপার সাথে খেলবে বলে।
হ্যাঁ আহা আহা আহা
এ মা, নাকটা ধরেছে, নাক ধরেছে গিয়ে। পাপার লাগছে না?
হ্যাঁ
কি করছিস তুই? হ্যাঁ, টান টান টান, জোরে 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 টান, জোরে টানো, চুল ধরে জোরে টানো।
না না আদর করে দাও তো, একটু আদর করে
আহ, এই এটা কি হচ্ছে? গাড়ি চালাচ্ছিস? গাড়ি চালাচ্ছিস?
একটু আদর করে দাও, একটু আদর করে দাও।
বাবা,
হ্যাঁ শোনো বাবা,
এই মা, মাম্মাম করে না কিন্তু, পাপা লেগে যাবে, লেগে যাবে না পাপা, লেগে যাবে না।
হুম
কি হচ্ছে এটা? কি কি হচ্ছে এটা? পাপাকে একটু আদর করে দাও, একটু আদর করে দাও পাপাকে, একটু আদর করে দাও, একটু আদর করে দাও পাপাকে, একটু আদর করে দাও, একটু আদর করে দাও পাপাকে। এই যে এদিকে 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 একটু আদর করে দাও পাপাকে, একটু আদর করে দাও পাপাকে।
সোনা
আদর, ষাট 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 ষাট, এটা আদর করে দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর সুন্দর, আদর করে দাও। একটা হামি খেয়ে নাও, হামি খেয়ে নাও, একটা হাম্পি খেয়ে নাও।
হাম্পি দেবে?
একটু হাই ফাইভ করে দাও পাপাকে, একটু হাই ফাইভ করে দাও তো, high five করে দাও, high five করে দাও, high five একবার করে দাও, একবার High five.
High five, high five, high five, high high five, high five.
Good boy. করছে দুষ্টুমি, দুষ্টুমির একদম চরম লেভেল পার করে গেছে এটা। আমি কোন দিক দিয়ে ধরবো না বুঝতে পারছি না ক্যামেরাটা
ও বাবা, নেমে যাবে একটু খাট দিয়ে।
এদের দুষ্টুমির জন্য।
অন্য
ওই এগোতে এগোতে কোথায় চলে গেছে দেখো, কোথায় বসেছিল বলো তো? এইখানে বসেছিল, কোথায় চলে গেছে? এ বাবা, ঝুনঝুনি দিয়ে কি করছে বাবার মুখটা। এনে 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 এনে, ছোটটা নে, ছোটটা নে, নেবে না, এনে এনে,
এত বড় জিনিস ছেড়ে ওই ছোট জিনিস।
মুখে মারছে কিরকম। কি করছিস এটা তুই? তুই কি করছিস?
কিরম দুষ্টুমি শিখেছে।
হ্যাঁ, না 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 না, বাইরে নিয়ে যাবো না।
ও বাইরে নিয়ে যাওয়ার বায়না করছে। কিরম দুষ্টু হয়েছে তুমি।
না, সবে ঘুরে এসছো একটু আগে, একটু আগে রাস্তা দিয়ে ঘুরে এসছো, আর নয়,
একটু আগে স্কুটি চড়ে আসলি তো। স্কুটি চড়ালে ঘুমিয়ে পড়ে, আর স্কুটি থেকে নামলে উঠে পড়ে।
আর নয়, আর না, আর না, আজকে আর না, আবার কালকে।
না হয়ে গেছে, আর নয়, আর নয়, আর ঘোরাঘুরি নয়, আর নয়, হয়ে গেছে আজকে কোটা কমপ্লিট।
না মারলে হবে না।
ওই দেখ আবার ওটাকে নিয়েছে, ওটাকে দিয়ে মারবে। দে ওটা দিয়ে দে, বাবা লেগে যাবে। কি খুঁজছে এই তিনটের মধ্যে কোনটা নেবে, কোনটা দিয়ে তোমায় মারবে সেটাই দেখছে। কি?